তো মহিলা প্যান্ডেলে একটা ইহুদি মেয়ে আল্লাহর সেই বুজুর্গ গোলাম বয়ান করতেছেন একটি দ্বীনি মজলিসে। ওই বয়ান শোনার জন্য একটা ইহুদি মেয়ে এসেছে। কে আসছে বলেন তো? আমাদের মাঝে মাঝে আমাদের আলোচনা শোনার জন্য অন্য ধর্মাবলম্বীরা আসে কিনা? জোরে বলেন, আসে কিনা? এই বছরে গত জানুয়ারি মাসের চোদ্দ তারিখে আমার হাতে হাত রেখে একজন মানুষ, হিন্দু যুবক, কালেমা পড়ে মুসলমান হয়েছে। গত ডিসেম্বর মাসে গাজীপুরের একজন মানুষ আমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আমি অদমের হাতে আজ পর্যন্ত নয় জন মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। কষ্ট পাচ্ছেন আপনারা? তো ইহুদি মেয়েটা আলোচনা শুনতেছে, আল্লাহর সেই বুজুর্গ গোলাম আলোচনা করতেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। তাহলে ইহুদি মেয়েটা বুঝতে পারলো সৃষ্টিকর্তা একজন। কয়জন? আরো জোরে বলেন। মেয়েটা যখন বুঝতে পেরেছে সৃষ্টিকর্তা আল্লাহ একজন, আস্তে আস্তে আলোচনা শুনে যখন বুঝতে পেরেছে আল্লাহর কাছে একটা ধর্ম মনোনীত, ধর্মের নাম ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের কাছে নিঃসন্দেহে কেবলমাত্র শুধুমাত্র একটা ধর্মই মনোনীত, ধর্মের নাম কি? মেয়েটা যখন বুঝতে পারলো সৃষ্টিকর্তা একজন আল্লাহ, শ্রেষ্ঠ ধর্ম একটি ইসলাম, আর দেরি করে নাই। ইহুদি মেয়েটা তখন বয়ান শুনে আলোচনা শুনে বুঝতে পেরে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এইবার মুসলমান হওয়ার পর বাড়িতে এসে মেয়েটা উঠতে বসতে আল্লাহর তাসবিহ পড়ে, আল্লাহর জিকির করে, বিসমিল্লাহ পাঠ পাঠ করে। হঠাৎ করে মেয়েটার মা যখন শুনতে পেয়েছে ডেকে বলে, মা ফিস ফিস করে কি যেন পড়লি, বুঝতে পারলাম না। মেয়েটা ডেকে বলে, মা মুসলমান হয় যারা মিথ্যা কথা বলে না তারা, অকুলু কওলান সাদিদা, সঠিক কথা বলো, সত্য কথা বলো। মুসলমান কোনোদিন মিথ্যাবাদী হতে পারে? তো আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না? না, মিথ্যা কথা বলে সকালে নাস্তা খায়, দুপুরে লাঞ্চ করে, রাতে ডিনার করে, কথা কয় না কেন? মিথ্যা বলতে বলতে চাপা বেঁকা হয়ে গেছে, তাও মিথ্যা বলা ছাড়ে না। আপনাদের এলাকায় না থাকলেও আছে, ভারতে আছে। রাগ করতেছেন মনে। তাহলে মুসলমান মিথ্যাবাদী হয় না সত্যবাদী হয়? কথা কন না কেন ভাই, কথা বলেন না কেন? মনে রাখবেন, আমি করব ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটেই বাড়ে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। কথা না বললে ওয়াজ হবে না, একটু আওয়াজ দিতে হবে। এতগুলো মানুষ যদি কথা না বলেন তো ওয়াজ জমবে? একটু সহযোগিতা করা লাগবে। পারবেন তো ইনশাল্লাহ? পেছনের ভাইয়েরা বেঁচে আছেন তো ইনশাল্লাহ? হ্যাঁ, একটু কথা, বেঁচে আছেন তো? হ্যাঁ, আপনারা একবার তাকবীর দেন তো এই পাশে, লিল্লাহি তাকবীর। আপনারা যারা পিছনে আছেন একবার তাকবীর, লিল্লাহি তাকবীর, সবাই মিলে লিল্লাহি তাকবীর।
যাক আলহামদুলিল্লাহ। এদিক খেয়াল কর, মনোযোগ দেন আমার ভাইয়েরা, গভীরে মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। এইবার মেয়েটা ডেকে বলে, মা আমি মুসলমান হয়েছি, আমি মিথ্যা কথা বলতে পারবো না, ইমানের মালা গলায় পরেছি। এই কথা শোনার পর ডেকে বলে, মেয়ে রে, তুমি আমাদের একমাত্র আশা ভরসা, এসব কি শুনছি, তুমি কেন মুসলমান হয়েছো? এখনো সময় আছে, ইসলাম ধর্ম ত্যাগ করে বাপ দাদা ধর্মে ফিরে আসো। মেয়েটা ডেকে বলে, মা আমার পক্ষে ইসলাম ধর্ম ছাড়া সম্ভব নয়। মা গো মা, ইসলাম মানতে গিয়ে আমি যে মজার স্বাদ পাইছি, আমার পক্ষে ইমানের পথ পরিত্যাগ করা সম্ভব নয়। আল্লাহু আকবার বলেন। এইবার ডেকে বলে, মা রাতের বেলায় তোর বাবা আসলে বলে দেবো। বলে আমার কোনো সমস্যা নাই। স্বামী যখন এসেছে ডেকে বলে, স্বামী গো সর্বনাশ হয়ে গেছে, আমাদের একমাত্র মেয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই কথা শোনার পর ডেকে বলে, আমার মেয়েকে আমার সামনে নিয়ে আসো। মেয়েকে ডেকে বলে, মা এসব কি শুনছি, তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছো? এখনো সময় আছে মা, ইসলাম ধর্ম ত্যাগ করো, তোমাকে নিয়ে অনেক আশা ভরসা, তুমি মুসলমান হয়েছো, একথা প্রকাশ হয়ে গেলে বংশে চুনকালি পড়বে, মানুষের কাছে মুখটা দেখাইতে পারবো না। এখনো সময় আছে মা, ইসলাম ধর্ম ত্যাগ করে বাপ দাদা ধর্মে ফিরে আসো। মেয়েটা ডেকে বলে, বাবা আমার পক্ষে ইসলাম ধর্ম ত্যাগ করা সম্ভব নয়। বলেন আল্লাহু আকবার। অনেকভাবে বুঝাইলেন, মেয়ে রাজি হয় না। আমার ভাইয়েরা পরের দিন সকালবেলা বাদশার কাছে চলে গেছে। ওই বাদশার তার সিল মোহর মারা আংটি ব্যক্তির হাতে দিয়েছে। বাদশার খুব কাছের ব্যক্তি ছিল এই মানুষ। ডেকে বলে, এই সিল মোহর মারা আংটি আপনার হাতে যত্ন করে রাখবেন। নিয়ম হলো ওই বাদশার সিল মোহর মারা আংটি যদি কেউ হারিয়ে ফেলে দেয়, বাদশার আংটি হারানোর অপরাধে বাদশা তারে ফাঁসি দিয়ে মারে। লোকটা তখন হঠাৎ করে মেয়ের কথা মনে হয়ে গেছে, তখন ডেকে বলতেছে, বাদশা এই আংটি আমি আপনার দায়িত্বে, আপনার এই দায়িত্ব আমি পালন করতে পারবো না, কারণ হলো আমি অনেক ব্যস্ত থাকি, যদি আংটিটা হারিয়ে ফেলি আপনি তোমারে ফাঁসি দিয়ে মারবেন, যদি মনে কিছু না নেন এই আংটির দায়িত্ব আমি আমার মেয়ের কাছে দেব। বাদশা বলে, তাতে আমার আপত্তি নাই, তবে অবশ্যই আপনার মেয়েকে আপনি সতর্ক করবেন, কারণ আপনি তো নিয়ম জানেনই, আইনটা কি। বলে হ্যাঁ আমি জানি। ঠিক আছে যাও। এইবার বাড়িতে যা, মেয়েটার হাতে আংটি দিয়া বলে, মা খবরদার, এই বাদশার সিল মোহর মারা আংটি যেন না হারাও, যদি হারিয়ে ফেলো মা, বাদশার সিল মোহর মারা আংটি হারানোর অপরাধে বাদশা কিন্তু তোমার শুলিতে চড়াবে, ফাঁসি দিয়া মারবে। মেয়েটা ডেকে বলে, বাবা ঠিক আছে। এই কথা বলে মেয়েটা বিসমিল্লাহ বলে পকেটের ভিতরে আংটিটা পকেটের ভিতরে রেখে দিয়েছে। রাতের বেলায় বাবা কৌশলে মেয়ের ঘরে প্রবেশ করে জামার পকেট থেকে আংটিটা নিয়ে বাড়ির পাশে নদী ছিল, নদীর মধ্যে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর মনে মনে বলতেছে, মেয়েরে আমি যখন বাদশার সিলমোহর মারা আংটি চাইবো, যখন তুমি আংটিটা দিতে পারবা না, বাদশার সিলমোহর মারা আংটি হারানোর অপরাধে বাদশা তোমারে শুলিতে চড়াবে, ফাঁসি দিয়া মারবে। তুমি মুসলমান হয়েছো এ কথা প্রকাশও পাবে না, আমার উঁচু মাথাটাও নিচু হবে না, বংশে চুনকালি পড়বে না। বাবা হয়ে মেয়ের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করলেন, কারণ একটাই, মেয়েটা ইমানের পথ গ্রহণ করেছে।
মেয়েটা মুসলমান হয়েছে যেন আপন পিতা হইয়া মেয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করলেন। ঘটনাটাকে আমি বলবো, কষ্ট হবে না আপনাদের? কারা কারা শুনেন একটু হাত তোলেন তো সোনা ভাইয়ের আমার। লিল্লাহে তাকবীর, হাত টান টান করে তোলেন, লিল্লাহে তাকবীর, হাত নামান। তাহলে কোন সূরা থেকে আলোচনা করব? কথা বলেন না কেন? রাগ করতেছেন আমার কথায়? বিরক্ত হয়েছেন আমার ভাইরা? সূরার নাম হামিম as-সিজদা, আয়াত নাম্বার কত? কত? আয়াত নাম্বার তিরিশ আর সূরা নাম্বার একচল্লিশ। কথা কি মনে থাকবে? রাগ করতেছেন মনে হয়। আর চুয়ান্ন হলো আয়াতের সংখ্যা, মোট আয়াত চুয়ান্ন। আর রুকু কয়টি? ছয়টি। আলহামদুলিল্লাহ, অনেকের মুখস্থ হয়েছে কিন্তু একটু এলোমেলো হয়েছে, তাতে সমস্যা নেই, মনে রাখবেন, ঠিক আছে? তাহলে একটু চলুন, কষ্ট মনে নেবেন না। আল্লাহ পাক কি বলেছেন আমরা একটু আলোচনা করি। আমার আল্লাহ পাক জানায় দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আরো জোরে বলেন। আমার আল্লাহ পাক জানায় দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। বলেন তো বাজান, এই আয়াতে কারিমা নাজিলের শানে নজুল আছে না নাই? যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে আগে নাজিলের প্রেক্ষাপট আলোচনা করতে হয়, তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। তো এই সূরা হামিম আর সিজদার এই তিরিশ নাম্বার আয়াত বা এরপরে আরো তিনটি আয়াত আল্লাহ পাক কোন সময় তার হাবিবের উপরে নাজিল করেছেন জানার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? সংক্ষিপ্ত করে বলবো, শানে নজুল যদি আলোচনা করি মোটামুটি এত লম্বা এক দেড় ঘন্টাও শেষ হবে না, কিন্তু সংক্ষিপ্ত করে বলতেছে শোনেন। বিশ্বনবীর ওপরে আল্লাহ পাক এমন সময় এই আয়াতে কারিমা নাজিল করেছেন যখন নবীজির প্রিয় দুইজন মানুষ, সবচাইতে আপন দুইজন মানুষ অল্প দিনের ব্যবধানে মারা গেলেন। একটা হলো কাছের চাচা আবু তালিব, আর একজন প্রিয়তমা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দুইজন মানুষ অল্প দিনের ব্যবধানে মারা গেলেন। তাহলে রসুলের অন্তরের অবস্থা কি বুঝতে পেরেছেন? এদিকে এদিকে মনোযোগ মনোযোগ দেন। এরপরে বিশ্বনবী দাওয়াতি কাজ চালিয়েই যাচ্ছেন, সাহাবা ইকরামদের ওপরে নানাভাবে নির্যাতন। আল্লাহ রসুল তখন চলে গেলেন তায়েফে। তায়েফে যায় কালেমার দাওয়াত দিতে গিয়ে তারা তো দাওয়াত গ্রহণ করলোই না, আল্লাহ রসুলকে নির্দয় নিঠুর ভাবে শুধু পাথর দিয়ে আঘাত করে তার জান্নাতি শরীর মোবারক থেকে রক্ত ঝরিয়েছেন। জায়েদ বিন হারেসা বলেন, আমি যখন আল্লাহ রসুলের পবিত্র পা মোবারক থেকে জুতা খুলতে গেলাম, জুতার ভিতরে দেখি রক্ত জমে আছে, পা থেকে জুতাটা খুলতে কষ্ট হচ্ছে, রক্ত জমাট বেঁধে আছে। এই যখন আল্লাহ রসুলের অবস্থা, তায়েফ থেকে ফিরে আসার পর উনিশ দিন আসমান থেকে ওহী আসা বন্ধ ছিল। কয়দিন? কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি সংক্ষিপ্ত করে বলতেছি, কারণ যদি আমি পুরোটা বলতে যাই তাহলে অনেক সময় লাগবে। আমি একটা টার্গেট নিয়ে কথাগুলো শুরু করেছি, সেই টার্গেট মোতাবেক আমাকে পৌঁছাইতে হবে। আর এই টার্গেট পর্যন্ত যদি যেতে পারি আপনাদেরও ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু মনোযোগ দেন আমার ভাইয়েরা। এদিকে কাফেররা সমালোচনা করলো, যারা ঈমান গ্রহণ করেছে তাদের বলতেছে, কি ব্যাপার, তোমাদের নবীকে কি আল্লাহ ভুলে গেছে? যেই জিন তোমাদের নবীর উপরে আসর করেছিল সে কি চলে গেছে? কই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কিছুই বলে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নতুন কোনো আপডেট দেয় না। তোমরা খামাখাই মুসলমান হয়েছো, খামাখাই এই ধর্ম গ্রহণ করেছো, এখনো সময় আছে ইসলাম ধর্ম ত্যাগ করো। এ কথা বলে সাহাবীদের মন মানসিকতা নষ্ট করে দেওয়ার জন্য কাফেররা সমালোচনা করে কি করতেছেন? কষ্ট দিতেছেন। একে তো ওহী আসা বন্ধ, আল্লাহ রসুলের উপর নির্যাতন, সাহাবা ইকরামদের উপর নির্যাতন, চতুর্দিকে সমালোচনার ঝড়। তাহলে মনের অবস্থা ভালো না খারাপ? কথা বলেন না। সাহাবা ইকরামদের এবং নতুন মুসলমানদের মন হতাশাগ্রস্ত, তারা ভেঙে পড়েছেন অনেকটা। কথাকে বোঝেন নাই? তাদের হতাশাগ্রস্ত মনটাকে আল্লাহ পাক সতেজ করার জন্য, কথা কোন বোঝেন নাই? তাদের যেহেতু হৃদয়ের ভিতরে অনেক খরা, এজন্য আল্লাহ পাক এমন একটি আয়াতে কারিমা নাজিল করলেন যে আয়াতে কারিমার মাধ্যমে তাদের ভেঙে যাওয়া মন, তাদের হতাশাগ্রস্ত মন যেন সতেজ পরিপূর্ণতা লাভ করে, তারা যেন আনন্দিত হন, এরকম সুন্দর কয়েকটি আয়াত আল্লাহ রসুলের উপরে তখন নাজিল করলেন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
সরল অনুবাদ আমি আপনাদেরকে বলি। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্না মানে নিশ্চয়, লাযীনা মানে যারা, ক্বালু মানে বলে, রব্বুনাল্লাহ আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু এতঃপর অবিচল অটল থাকে, দৃঢ় থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে ফেরেশতা অবতীর্ণ হয়। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা এসে বলে, আল্লা তাখাফু ভয় পেও না, ওয়ালা তাহজানু চিন্তা করো না, টেনশন করো না, টেনশন ফ্রি থাকো। কেন? এরপরে আল্লাহ বলেন ওয়াবশিরু বিল জান্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদের যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেই জান্নাত গ্রহণ করে, সাদরে গ্রহণ করে তোমরা আনন্দিত হও। বলেন সুবহানাল্লাহ। এখানে অনেক আলোচনা আছে, প্রত্যেকটা শব্দ ভেঙে ভেঙে যদি আমি তাফসীর করি, আলোচনা করি, তাহলে এরকম চার পাঁচটা মাহফিল দেওয়া সম্ভব নয়। কিন্তু সারমর্ম সংক্ষিপ্ত, মানে মূল যে মেসেজ সেটুকু বলি, এদিক ওদিক ঘুরে পেঁচাইয়া না বইলা একেবারে মূল কথা কি বোঝেন না? তাফসির মানে কি বোঝেন? পেঁয়াজ লাগবে, আবার সে পেঁয়াজ খুলে দিবে। সুবহানাল্লাহ বলেন। কষ্ট হচ্ছে আপনাদের? একটু গভীর মনোযোগ, আকর্ষণ ভাবে কথাগুলো শুনবেন, শুধু কোরআনের কথা বলবো, এদিকে একটু মনোযোগ দেন। আমার ভাইয়েরা, ফেরেশতা অবতীর্ণ হয় তিন সময়। কয় সময়? তাহলে মুসলমান এদিক খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি আয়াতে কারিমা নাজিল করলেন। এখন বলেন তো সাহাবা একরামদের মনের অবস্থা কেমন? মনে হয় ঈদের দিন। সুবহানাল্লাহ বলেন। একটি আয়াত তাদের ভেঙে যাওয়া মনকে চাঙ্গা করে দিলেন, মরুভূমি অন্তরটাকে আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ সতেজ করে দিলেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ এমন একটি দামি আয়াতে কারিমা নাজিল করেছেন, বলেন আল্লাহু আকবার। এদিক খেয়াল করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকা, অবিচল থাকা, অটল থাকা, দৃঢ় থাকা। আপনাদের এলাকায় রাস্তাঘাটে গাছ আছে? যখন আইলা আসে, নার্গিস আসে, হুদহুদ আসে, সনি আসে, ফনি আসে, নানান ধরনের ঘূর্ণিঝড় আসে, দেখবেন এই ঘূর্ণিঝড়ে বাতাসে আইলা নার্গিসে অনেক গাছ রাস্তাতে শুয়ে পড়ে, শিকড় সব উপরে পড়ে। আবার কিছু কিছু গাছ এই ঝড় মোকাবেলা করে কি করে? টিকে থাকে। এটার নামই কি? সুম্মাস্তাকামু, দৃঢ় থাকা, ইস্তেকামাত থাকা। আপনি স্বীকার করেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমি তাদের রব, এই কথার উপরে কি থাকা লাগবে? দৃঢ় থাকা লাগবে, অটল থাকা লাগবে, মজবুত থাকা লাগবে। পা এদিক সেদিক হওয়া যাবে? কথাকে বোঝেন না? ওই ঝড়ে যেরকম যে গাছগুলো টিকে থাকে, ঠিক আপনি মুসলমান ইমানের পথে ইসলামের পথে চলতে গেলে আপনার উপরে ঝড় আসবে, তুফান আসবে, মামলা আসবে, হামলা আসবে, নির্যাতন আসবে, রিমান্ড আসবে, নানান ধরনের ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশা আপনাকে নিয়ে করা হবে। শত কষ্টের ভিতরে, শত জুলুমের ভিতরে সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকতে হবে, টিকে থাকতে হবে। হালকা মুনাফিকের চোখ রাঙানিতে, হালকা জালেমের জুলুমে ভেঙে পড়া যাবে। একটু মনোযোগ, একটু মনোযোগ, আস্তে আস্তে খালি মিলাবেন, আমি ক্লিয়ার কিছুই করব না, এমন জায়গায় নিয়ে যাব আপনারা বুঝতে পারবেন যে হুজুর কি বলতে চাচ্ছে। কথা কি বোঝেন নাই? চোখ কান খোলা রেখে ওয়াজ করব, কিছু ওয়াজ প্যান্ডেলে, কিছু ওয়াজ অ্যাঙ্গেলে, জ্ঞানী লোকের জন্য ইশারাই যথেষ্ট। কথা কি বোঝেন নাই? আমি একেবারে ফজর পর্যন্ত আপনাদেরকে আলোচনা শোনাতে পারবো, এত ওয়াজ আমি করতে পারবো, কিন্তু এত সময় করব না। আমি খুব সংক্ষিপ্ত কথা বলবো। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে একটু মনোযোগ বাড়ান। আল্লাহ পাক জানা দিলেন গভীর মনোযোগ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমি তাদের রব। আসমানের দিকে ডান হাত তুলে শাহাদত আঙ্গুলি দ্বারা ইশারা দিয়ে বলেন তো আমাদের রব কে? আসমানের ফেরেশতা কিন্তু আশেপাশে আছে না নাই? আছে না নাই? কয়জন? এক দুইজন? কোটি কোটি গুণে শেষ করতে পারবেন না। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা একটু হাতটা এদিকে দিয়ে বলেন, এদিক। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব। আমরা আজকের মাহফিল থেকে স্বীকার করলাম আমাদের রব কে? একবার জোরে ডাক দিয়ে বলেন তো আমাদের রব কে? আর একটু জোরে ডাক দিয়ে বলেন কে? আর একবার ডাক দিয়ে বলেন আল্লাহ। কলিজার সবটুকু আবেগ ভালোবাসা নিয়ে দরদ মাখা কণ্ঠে বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। হাত নামান। এই যে মহাব্বত করিয়া এই যে আল্লাহ বলে ডাক দিলাম, মনে হয় কলিজাটা ভইরা গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ। গোলাম হিসাবে মনিব মনিবকে যখন আমরা ডাকি কি যে একটা মজা লাগে। মজা লাগবে তাদের অন্তরে মরিচা পড়ে নাই যাদের। কথা বোঝেন নাই? এই যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব। আমাদের রবকে? এ ভাই এই শোনেন, এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের আল্লাহ খুশি না বেজার? বলেন আসমান থেকে আমাদের আল্লাহ খুশি না বেজার? দুনিয়াতে যদি বাবাকে ডাক দেন বাবা বাবা ও বাবা বাবা, এ অত বাবা বাবা করিস কেন, তোর কি মরণের মির কি বেড়াম উঠছে? কথা কয় রাখে। যদি মাকে ডাক দেন মা ও মা মা, এ অত মিয়া মিয়া করিস কেন, মরবু। মানে বোঝেন আমার ভাষা বোঝেন কি?
রাগ কইরেন না আবার, ওই কথা আছে এক দেশের গালি আর এক দেশের বুলি, কথা কি বোঝেন নাই? এক দেশের গালি আর এক দেশের বুলি। তো ওগুলো আবার বলবো না, ওগুলো আমার ওয়াজে শুনছেন, শুনছেন না আপনারা? ওদিকে যাবো না, এদিক খেয়াল করেন। যদি ভাইকে ডাকেন ভাই, ও ভাই, লিটন ভাই, সাদত ভাই, এ আর একবার ভাই ভাই বললে তোরে তুলে আসার মেরে ভুড়ি বার করবো। হুজুরকে হাসানোর জন্য কথাটা বললেন, কেন বললেন শোনেন আমার ভাইয়েরা, দুনিয়াতে যদি বাবাকে বাবা বলে অতিরিক্ত বাবা বাবা বলে ডাকে, নত বাবা বাবা শুনতে বাবার মজা লাগে না, ভাল লাগে না, বাবা রাগ করে। মাকে যদি অতিরিক্ত মা মা বলে ডাকেন, অত মা মা শুনতে মায়েরও ভালো লাগে না, মারও বিরক্ত লাগে। ভাইকে ভাই ভাই বলে ডাকলে অত ভাই ভাই শুনতে ভাইয়েরও ভালো লাগে না, ভাইয়ের মেজাজ গরম হয়। কিন্তু এমন এক সৃষ্টিকর্তা, এমন এক স্রষ্টা, এমন এক আল্লাহ পেয়েছি, কোটি কোটি বার ডাক দিলেও বিরক্ত হন না যিনি, তিনি কে? যত ডাকবেন বেশি তত মর্যাদা হবে বেশি। আল্লাহু আকবার বলেন। যত ডাকবেন বেশি আল্লাহ তত আপনার কপাল খুলে দিবে, নিয়ামত বাড়ায় দিবে। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে, বান্দারে, নিয়ামত পাওয়ার পরে যদি প্রশংসা আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি আল্লাহ তোমার নিয়ামত সমূহকে বাড়াইয়া দেব। আবার নিয়ামত পাওয়ার পরে যদি না শুকরিয়া আদায় করো, অকৃতজ্ঞ হও, আমি আল্লাহ তোমার নিয়ামতগুলোকে ছিনায়া নেব, আর তোমার জন্য কঠোর আযাব শাস্তির ব্যবস্থা রয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহরে ডাকলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? ডাকলে আপনার আমার সম্মান মর্যাদা কমে না বাড়ে? যত ডাকবেন আল্লাহরে বেশি, তত আল্লাহর সাথে আপনার সম্পর্কটা গভীর হবে। আল্লাহ রসুল বলেছেন, ভালো করে বোঝেন, সেই জিহ্বাটা সব সময় আল্লাহর জিকিরে ভিজা রাখে। কথা কয় না কেন? যে আল্লাহর জিকিরে সব সময় জিহ্বাটা ভিজা রাখে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমরা বললাম ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব। রুহের জগতে আল্লাহ পাক আপনাকে আমাকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই পৃথিবীর জমিনে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে ওহী নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? আর রবের জ্ঞান শিক্ষা পাওয়া যায় কোথায়? স্কুল কলেজ নাকি মাদ্রাসায়?
কথা কন না কে ভাই? তাহলে রবের জ্ঞান চর্চা করতে হলে, রবের জ্ঞান অর্জন করতে হলে মাদ্রাসায় পড়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। মাদ্রাসায় ছোট ছোট বাচ্চা পড়াশোনা করে, পেশাব করে ঢেলে কুলুপ ব্যবহার করে, টিস্যু নাই, পানি নাই, কথা কন না কে? ওস্তাদ বলেছে, বাবা পেশাব থেকে পবিত্রতা অর্জন না করার কারণে অনেক মানুষকে কবরের শাস্তি ভোগ করতে হবে। বিদায় তোমরা পেশাব করে পানি নেবা, টিস্যু নেবা, ঢেলে কুলুপ ব্যবহার করবা, আর দাঁড়িয়ে পেশাব করা হারাম। ছোট বাচ্চা সাত আট বছর মাদ্রাসায় পড়ে কি সুন্দর আদবের সহিত পেশাব করে, পেশাবখানায় যায় দোয়া পড়ে, কথা কয় না কেন? রাগ করতেছেন মনে হয়। বাড়িতে যায় মারে সালাম দেয়, বাবারে সালাম দেয়, কি সুন্দর আদব ভদ্রতা, মানুষের মতো মানুষ হবার চেষ্টা করতেছে, কথা বলেন ঠিক কিনা? আর কত ছেলে আছে কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, এলাকায় এসে পালসার গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতে, রাস্তার মধ্যে গাড়িটা ব্রেক করে সেন্টার টান দিয়ে কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, বসেও না। আপনার এলাকার কুকুরও যা, ওই ব্যক্তিটাও তাই, খালি পাও দুটে বেশি। কথা কন না কেন? এ মুসলমান দাঁড়িয়ে থেকে পেশাব করা জায়েজ না হারাম? মানে এমন প্যান্ট কিনেছে, এমন প্যান্ট, ওই প্যান্ট পরে বসার কোনো উপায় নাই, কারণ বসলে সিলাই ফেটে যাবে। কথা কন না কে আপনারা? রাগ করতেছেন? ছোট বাচ্চা ক্লাস থ্রিতে পড়ে, ও পেশাব করতেছে, লিখতেছে। আমি বলি কোথায় পড়ে? কয় স্কুলে পড়ি। তো তোমাদের স্কুলে কি আদব কায়দা শিখে না বসে পেশাব করতে হয়? কয় এত ওয়াজ করেন নাই হুজুর, প্রাইমারি পেশাবখানা যায় দেখি আমার শাড়িতে দাঁড়িয়ে থেকে পেশাব করতেছে। তার মানে যেমন দেখতেছে তেমন শিখতেছে। কথা বলে ঠিক কিনা? এজন্য সন্তানকে যদি মানুষের মতো মানুষ বানাইতে চান তাহলে মাদ্রাসায় পড়াইতে হবে। কথা কি বোঝা গেল? আমরা আদর্শ সন্তানের বাবা হতে চাই। লম্বা হবে, আমি লম্বা করব না, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে গেলাম। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, সেই রবের জ্ঞান অর্জন করার দরকার আছে না নাই? তাহলে এদিক খেয়াল করেন, এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? জীবনের পরতে পরতে যেই সূরাটা বেশি তিলাওয়াত করি, যেই সূরাটি তিলাওয়াত না করলে আমাদের সালাত হয় না, সূরাতুল ফাতিহার এক নাম্বার আয়াত, জবান ছেড়ে সবাই পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ পাক জানায় দিলেন সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসার একমাত্র মালিক তিনি, সৃষ্টিকুলের রব, আমাদের প্রতিপালক আমাদের আল্লাহ যিনি। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? এরপরে আপনি আমি যখন রুকুতে চলে যাই কি তাসবিহ পড়ি? সুবহান রাব্বিয়াল আযীম। কথা কয় না কেন? সুবহান রাব্বিয়াল আযীম, রব শব্দ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এরপরে রুকু হতে দাঁড়ানোর সময় কি বলি? সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। রব শব্দ আছে না নাই?
এরপরে আপনি আমি যখন সিজদায় চলে যাই কি তাসবিহ পড়ি? সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। কিছু মানুষ তো এইভাবে পড়ে না, খালি সুবহান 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 সুবহানাল্লাহ কয় না, সয়াবিনের তেল কয়, আল্লাহ ভালো জানে, আছে না না? খালি ফোঁস ফোঁস সুবহান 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 সুবহান। কি আছে আপনার, কি সমস্যাটা কি? একটু ক্লিয়ার করে বলা লাগবে, আসতে পড়তেছেন না, স্পষ্ট করে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, কথা কর না কেন? তা না কইরা কি করতেছে? সুবহান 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 সুবহান। আছে আছে আমার ভাইয়েরা, তাহলে সিজদার তাসবিহতেও রব আছে না নাই? নামাজ যখন শেষ করে সালাম ফিরানোর পরে আল্লাহর কাছে দোয়া করি, কি বলি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরা বাকারার দুইশো এক নাম্বার আয়াত। আল্লাহর কাছে ডেকে বললাম, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, হে আমাদের আল্লাহ, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, আর ওই কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। তাহলে ইহকাল পরকালের কল্যাণ দেওয়ার মালিক কে? জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার মালিক কে? তাহলে মুনাজাতেও রব আছে না নাই? পবিত্র কুরআনুল কারীমের সর্বশেষ যেই সূরা, একশো চোদ্দ নাম্বার সূরা, সূরাটির নাম হলো নাস, তার এক নাম্বার আয়াত, কুল আউযু বিরাব্বিন নাস। রব শব্দ আছে না নাই? পবিত্র কোরআনুল কারীমের এক নয় দুই নয় একশো পঁচাত্তর জায়গায় রব শব্দ আছে। কয় জায়গায়? জীবনের পরেতে পরে তো রব। একটু মনোযোগ দেন আমার ভাইয়েরা, জীবনের পরতে পরতে সব জায়গায় রব। আপনি আমি যেদিন মারা যাব, আপনাদের এই গ্রামের নাম দড়ি নগুয়া, গ্রামের নাম না, এই দড়ি নগুয়ার মুয়াজ্জিম সকালবেলায় বলবে এই গ্রামের অমুক ব্যক্তি মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর ছেলেটা কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে বাবা নাই, প্রিয়তমা স্ত্রী কেঁদে বলবে আমার স্বামী নাই, মা বাবা বেঁচে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম। পাড়া প্রতিবেশী সবাই আপনাকে আমাকে শেষ বিদায় দেওয়ার জন্য বাড়িতে ভিড় জমাবে। এ বাজান গো আমার, ওই সাদের দামি বাড়াই দামি বাড়ি বানাইছেন, টাইলসওয়ালা বাথরুম বানাইছেন, চাইনা টাইলস দিয়ে কি সুন্দর বাথরুম বানাইছেন, লক্ষ লক্ষ টাকা খরচ কইরা। ওই দামি গোসলখানায় আপনার জীবনের শেষ গোসল করা হবে না। বাড়ির বাহিরে বের করে আমার ভাইয়েরা একটা ভাঙ্গা চকির উপরে শোয়া দিয়া, এলাকার এদিক খেয়াল করেন, বাড়ির সবচাইতে পুরাতন চাদর দিয়ে আপনার দেহটা ঢেকে দেবে, মশারির নিচে টাঙ্গাইয়া আপনার আমার দেখে রঙিন পোশাক খুইলা আমার ভাইয়েরা গোসল করাইয়া দেবে। ছেলেটা কেঁদে বলবে, মা আমার বাবা কেন নড়ে না চড়ে না, আমার বাবারে কেন অন্য মানুষ গোসল করাইয়া দেয়? সন্তানটা না বুঝে কথা বলবে, আমার ভাইয়েরা মেয়েটা না বুঝে কথা বলবে, মা গো মা, আমার বাবা কতদিন গোসল কালাই গোসল করেছে, আমার বাবা কেন একা একা গোসল করতেছে, অন্য মানুষ কেন বাবারে গোসল করায়া দেয়, আমার বাবা কেন নড়ে না চড়ে না? আমার ভাইয়েরা সন্তানগুলোর কান্নায় মা কাঁদবে, সন্তানেরা কাঁদবে। আপনার আমার দেখে রঙিন পোশাক কইলা বড়ই পাতার গরম পানি দিয়া গোসলটা করাইয়া তিন টুকরা কাপড়ের মধ্যে মোড়াইয়া চকলেটের মতো মোড়াইয়া মসজিদের খাটিয়াতে তুইলা চারজন বরযাত্রী ধইরা, বাজান গো, দুনিয়াতে আপনি আমি যখন মারা যাব তখন বুঝবো এই দুনিয়া কিছুই নয়, দুনিয়ার মায়া মহব্বত কিছুই নয়। আজকে আমি যদি মারা যাই ময়মনসিংহ জেলায়, আমার লাশটা কিন্তু বগুড়া গাইবান্ধায় পৌঁছার আগে আমার বিবি ডেকে বলে।